নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে এসে আগস্ট ও সেপ্টেম্বর মাসটি মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ঘটতে চলেছে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে, আগত মাস দুটিতে কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি স্বাস্থ্যক্ষেত্রে, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন 12টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি কিন্তু আগামী আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারণ করতে চলেছে। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং মেষ রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনা। পাশাপাশি আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাস দুটিতে মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি থাকতে চলেছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম সন্তানই হলো মেষ রাশি। মঙ্গলের একমাত্র অবতার, মহারাশির প্রথম ভাবের অধিকারী মেষ রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই মেষ রাশির মানুষেরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। তাই মঙ্গলদেব যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে এবং তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে, সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই মেষ। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে, অপরকে নিজের অধীনে রাখতে চায় কিন্তু নিজে অন্যের অধীনে সহজে থাকতে চায় না। এই মেষ রাশির মানুষেরা জীবনে নিজের আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাস দুটি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে নিয়ে আসবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। দেখুন, পৃথিবী চন্দ্র যেমন প্রতিনিয়ত অবিরাম ঘুরে চলেছে, ঠিক তেমনই বিভিন্ন গ্রহ নক্ষত্র নিজস্ব গতিবেগে সর্বদা চলমান অবস্থায় রয়েছে। তাই তাদের এই পথ বা কক্ষপথ পরিবর্তন নানাভাবেই কিন্তু বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে থাকে। তাই এই আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে মেষ রাশির উপর কি কি প্রভাব ফেলতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আসুন এক নজরে আগস্ট মাসের শুরুতেই গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশিতে অবস্থান করছে এবং আমাদের মেষ রাশিরই বা কোন কোন ঘরে কোন কোন গ্রহ দৃষ্টি প্রদান করছে সেটা জেনে নেব। প্রথমে আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশিতে থাকছে। পরবর্তীকালে 6ই আগস্ট বৃহস্পতি মঙ্গল আপনাদের ক্ষেত্রে মেষ রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করবে মঙ্গল এবং দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করবে বৃহস্পতি। শনি বর্তমানে থাকছেন কুম্ভ রাশিতে অস্তমিত অবস্থায় এবং সেখান থেকে আপনাদের মেষ রাশির একাদশ ঘরে কিন্তু শনি তার দৃষ্টি অলরেডি প্রদান করতে শুরু করছে এবং শুরু করবে। তবে এই যে এখন শনি যে বক্রী অবস্থায় রয়েছেন, এখন শনিদেবের যে দৃষ্টি প্রদান করছেন সেটা কিন্তু নেগেটিভ দৃষ্টি থাকছে না, থাকছে তার পজিটিভ দৃষ্টি। অন্যদিকে রাহু বর্তমানে রয়েছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে মেষ রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করছে। কেতু বর্তমানে রয়েছেন কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে মেষ রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে। অন্যদিকে 7ই আগস্ট যখনই আপনাদের রাশিতে গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে, ঠিক তখন থেকেই আপনাদের রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির সাথে প্রবেশ করবে বুধ, সূর্য এবং শুক্র। তাহলে ওভারঅল এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির ট্রানজিট কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে এক আমূল পরিবর্তন আনতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনটিকে যথেষ্টভাবে কিন্তু প্রভাবিত করতে চলেছে। তাই astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, মেষ রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি কিন্তু বর্তমানে মেষ রাশির দ্বিতীয়ভাবে তার দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং দ্বিতীয় উচ্চশিক্ষা ও গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভাগ্যভাবে বসছে আগস্ট ও সেপ্টেম্বর মাসগুলিতে। তাই উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2024-এর আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে যদি তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় নিযুক্ত থাকেন বা মনোনিবেশ করেন, তাহলে সেটা কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এবং তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সহায়ক হতে চলেছে। এবং উচ্চ শিক্ষা লাভের জন্য অনেকের ক্ষেত্রে বাড়ির বাইরে যাওয়ার, অর্থাৎ উচ্চ শিক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে বাড়ির বাইরে যাওয়ার জন্য ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের জন্য। এবং অনেকের ক্ষেত্রে উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রারও কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তাই আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো উচ্চশিক্ষামূলক পরীক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত হন, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তি বা ভীষণ পরিমাণে কিন্তু জয়লাভ করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির পক্ষ থেকে আগস্ট ও সেপ্টেম্বর মাসে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি মেষ রাশির পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিচ্ছে এবং সেখান থেকে কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে।
বৃহস্পতিদেবের মতো এমনই একটি শুভ গ্রহের নবম ও দ্বিতীয় দৃষ্টি কিন্তু অমৃত সমান। অন্যদিকে পঞ্চম ভাব থেকে আমাদের প্রেম, ভালোবাসা এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই যে সকল মেষ রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে, কিন্তু জানাতে পারছেন না, তাদের জন্য আগত সময়কালটা কিন্তু দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি হিসাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনাদের রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে এবং নতুন অধ্যায় কিন্তু শুরু হবেই। এবং অনেক অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের প্রেমের বিষয়ে ফ্যামিলিগত নানা রকম সমস্যা বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যেহেতু বর্তমান বছর 2024 সাল শনি মহারাজের বছর হতে চলেছে, তাই যখনই আপনারা কোনো নেগেটিভ ফল পাবেন প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃহস্পতির পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেই সকল মেষ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগত আগস্ট এবং সেপ্টেম্বর ও অক্টোবর মাস পর্যন্ত সময়কালটা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় যাচ্ছেন এবং বৃহস্পতিদেব কিন্তু আপনাদের মেষ রাশির সাপেক্ষে আগস্ট ও সেপ্টেম্বর মাসে খুবই শুভ ফলদায়ক হতে চলেছে, তাই এই সময়কালের মধ্যে মেষ রাশির দম্পতিরা পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। এবং যারা দীর্ঘদিন ধরে নানা রকম গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন যাবৎ দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনার নানা রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও কিন্তু শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন বা শুভ ফল পাচ্ছিলেন না। তাই তাদের ক্ষেত্রে বলবো, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা কিন্তু আগত আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, অর্থাৎ হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন। কেন বৃহস্পতির আশীর্বাদে আপনারা কিন্তু সন্তান ধারণের দিক থেকে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এক্ষেত্রে বলা কি, আপনি মেষ রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার স্বামী বা স্ত্রী মেষ রাশির জাতক জাতিকা হোক বা তাদের লগ্ন মেষ হোক, উভয়ের ক্ষেত্রে কিন্তু শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃহস্পতির শুভ দৃষ্টি। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু বৃহস্পতিদেব মেষ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে, কর্মপ্রাপ্তির দিক থেকে সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি বা আপনারা নানা রকম চেষ্টা করেও অনেকে কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন এবং অনেকে ছেড়েও দিয়েছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার সেই সমস্ত সমস্যার কিন্তু এবার সমাধান হবে।
যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে কর্মপতি তথা দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত সময়কালটা কিন্তু আপনাদের কর্মহীনদের এবার কর্ম যোগাবে বৃহস্পতির শুভ আশীর্বাদে। মেষ রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন কাল যাবৎ আপনার চাকরি হারা হয়ে বসে রয়েছেন এবং অনেকের ক্ষেত্রে যারা বিগিনার্স তারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তির আশায় বসে রয়েছেন, বিভিন্ন চেষ্টা করে কিন্তু কোনো দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না। তাদের ক্ষেত্রে বলে কি আগত সময়কালটা অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর মাস সময়কালটা কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী আগস্ট ও সেপ্টেম্বর মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হল মঙ্গল ও বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতিদেব আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের সঠিক পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গলদেব এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের মেষ রাশির প্রথমভাবে ও দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে থাকছে, ততদিন পর্যন্ত মেষ রাশির মানুষদের কিন্তু বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা এবং অর্থ ইনকাম, অর্থ সেভিংস এবং আপনাদের কর্মপ্রাপ্তির দিক থেকে সঠিক পথ প্রদর্শক এবং বিভিন্ন রকম সমস্যার দিক থেকে সঠিক পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই এই সময়কালের মধ্যে আগস্ট মাস থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজেদের ধর্মের প্রতি কিন্তু আপনাকে ভীষণভাবে শ্রদ্ধাশীল, ভক্তিশীল হতে দেখা যাবে এবং অনেক ধার্মিক ক্রিয়াকলাপে যুক্ত থাকবেন এবং তীর্থযাত্রা, বাবা মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা এবং অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল সেই সমস্ত সমস্যার দিক থেকে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে, অর্থ ইনকাম, অর্থ সেভিংসের দিক থেকে এবং যে কোনো মানুষের প্রতি সম্মান, ভক্তি, সেবা এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধ যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ এবং কর্মপ্রাপ্তির গ্রহ, তাই এই বুধদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বুধদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, সেটা হোক কোনো ব্যবসার ক্ষেত্রে, কোনো চাকরির ক্ষেত্রে, কোনো চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে, কিংবা নতুন কোনো প্রজেক্ট শুরু, বা আপনার যে কোনো না যে কোনো দিক থেকে আয় উন্নতির পথে আপনি ব্যর্থ হচ্ছেন, বাধা পাচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণ ভীষণভাবে শুভ ফল দেবে এবং রক্ষা করবে। যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেখানে কিন্তু সে রয়েছেন বৃহস্পতি, শুক্র এবং সূর্যের সাথে। তাই বর্তমান সময়কালটা অর্থাৎ আগস্ট মাস থেকে পরবর্তী মাসগুলি কিন্তু আপনার নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার। কারণ বৃহস্পতি, বুধ, সূর্য ও শুক্র দ্বিতীয়ভাবে আপনাদের রাশিতে শুভ যোগ সৃষ্টি করছে, তাই তাদের আশীর্বাদে কিন্তু আপনাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কর্মর পথে যে বাধা আসছিল সেই সমস্ত বাধা মিটে যে কর্মপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তির ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরপর আসা যায় রাহুর কথায়। রাহুদেব এক একটি রাশিতে কিন্তু 1.5 বছর করে অবস্থান করেন। বর্তমানে রাহু 2024 সালে মীন রাশিতে অবস্থান করছে এবং সেখান থেকে আগস্ট ও সেপ্টেম্বর মাসে আপনাদের মেষ রাশির দ্বাদশভাবে তার দৃষ্টি প্রদান করবে। তাই রাহুর পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু খাদ্যাভ্যাসের কারণে শারীরিক কিছু কষ্টভোগের শিকার আপনারা হতে পারেন এবং অনেকের ক্ষেত্রে খাবার খাওয়ার টাইমের গোলমালের কারণে এবং জল কম খাওয়ার কারণে এবং সঠিক পরিমাণে খাবার খাওয়ার না কারণে আপনাদের কিন্তু যে কোনো শারীরিক কষ্টভোগের সম্মুখীন হতে পারেন বা মূত্রাশয়জনিত কোনো সমস্যার, এই সমস্ত সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন মেষ রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। তাই তাদেরকে বলবো এই সমস্ত বিষয়ের প্রতি সচেতন থাকার ভীষণ চেষ্টা করবেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং যদি কোনো প্রকার সমস্যায় পড়েন অতিরিক্ত পরিমাণে, যেহেতু বর্তমান বছর শনিদেবের বছর চলছে, তাই আপনারা কিন্তু শনিদেবের নাম জপ করুন, তাহলে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। রাহুর পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনাদের অসংযত কথাবার্তার কারণে কিন্তু যে কোনো মানুষের সাথে আপনি ঝামেলা বা গণ্ডগোলে জড়িয়ে পড়ার ভীষণ ভীষণ সম্ভাবনা রয়েছে বা দেখতে পাওয়া যাচ্ছে। তাই হটকারিতার বসে বা হট টেম্পারে হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া থেকে একদম দূরে থাকবেন এবং যে কোনো মানুষের সাথে হটকারিতার বসে কথা বলার দিক থেকে একটু সচেতন এবং সতর্ক থাকার ভীষণ ভীষণ চেষ্টা করবেন মেষ রাশির জাতক জাতিকারা। নাহলে কিন্তু মাঝে মধ্যে সমস্যায় পড়তে পারেন কিংবা তর্কে বিতর্কে বা কথা কাটাকাটি এবং সম্পর্কের মনোমালিন্যের ক্ষেত্রে জড়িয়ে পড়ার ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জন্য যে ভবিষ্যৎবাণীগুলো উঠে আসছে, শনিদেব কিন্তু বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে মেষ রাশির একাদশ ঘরে অষ্টমিত অবস্থায় দৃষ্টি দিচ্ছে। তাই অষ্টমিত চলে যাওয়া মানেই শনিদেবের পক্ষ থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। তাই শনিদেবের পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, যারা দীর্ঘদিন ধরে লোন নিয়ে চিন্তিত ছিলেন, নানা রকমভাবে লোন পরিশোধ করতে পারছিলেন না, লোন পরিশোধ করতে বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে এবং এক ধাক্কায় বলতে গেলে আপনাদের লোন পরিশোধের দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন যাবৎ আপনারা লোন পরিশোধের জন্য যেই সমস্ত চাপ ভোগ করেছেন বা ভোগান্তির সৃষ্টি হচ্ছে সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের গোল্ড লোন হোক বা ক্যাশ লোন হোক, লোন প্রাপ্তির দিক থেকেও কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনাদের লোনের আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির পক্ষ থেকে মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানের হোক, দীর্ঘদিন ধরে আপনারা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলা কি আগত আগস্ট মাস থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি যে কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে থাকুন না কেন, মামলা রায় আপনার পক্ষেই থাকতে চলেছে এবং সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের শুভ মুক্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণী হলো, এই বিষয়টা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দিকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। সেটা হলো শনির পক্ষ থেকে শনিদেব আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু আগত মাস দুটিতে ভীষণভাবে অলস ভাব লক্ষ্য করা যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, একঘেয়েমি ভাব মনে হবে সব কিছুতে এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেট হওয়ার প্রবণতা কিন্তু আপনাদের ভীষণ পরিমাণে দেখতে পাওয়া যাবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদিকে বলবো, আগত মাস দুটিতে যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু সঠিক মনোযোগভাবে কাজটি করার চেষ্টা করুন, কেননা মাসগুলিতে আপনাদের কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, একটা অমনোযোগী ভাব বা লেট হওয়ার প্রবণতা, দেরি হওয়ার প্রবণতা সমস্ত কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সকালে ঘুম থেকে ওঠার ক্ষেত্রে হোক, ঘুমোতে যাওয়ার ক্ষেত্রে হোক, কিংবা অফিসের কাজে, পড়াশোনার কাজে, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী বা লেট হওয়ার প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই এই বিষয়টার প্রতি আপনাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরপর আসছে কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে মেষ রাশির মানুষদের জন্য দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলিতে আপনার কিন্তু যে কোনো না যে কোনো কিছু দিক থেকে একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি কিন্তু ভীষণ লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক, কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে আপনার নামে সম্পত্তি প্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসা যাক নক্ষত্র ভিত্তিক আলোচনায়। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মূল যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা এক নম্বর সমস্যা হলো বিবাহগত সমস্যাটা ভীষণভাবে দেখা দিয়েছে এবং অনেকের ক্ষেত্রে যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিয়েছে। এবং বিশেষ করে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে মূল সমস্যা আরেকটি দেখা দিয়েছে, সেটি হলো অনেকের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির দিক থেকে আপনারা অত্যন্ত ডিপ্রেশনে চলে গেছেন। তাই বিবাহগত, চাকরি প্রাপ্তি এবং দাম্পত্য ক্ষেত্রে আলটিমেট যে সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে সেটি বলে রাখি, 7ই আগস্ট আপনাদের রাশিচক্রে গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। সেই 7ই আগস্টের পর থেকে কিন্তু আপনাদের রাশিতে যে কোনো সমস্যা, বিবাহগত সমস্যা, চাকরি সংক্রান্ত সমস্যা, অর্থ সংক্রান্ত সমস্যা, সমস্ত ক্ষেত্রে কিন্তু শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্রের জাতক জাতিকের ক্ষেত্রে। এবং বিবাহ যোগটি অলরেডি শুরু হয়ে গেছে। এবং কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল আপনাদের সংসারে মানুষজনের কাছে, অফিসের ব্যক্তিত্বের কাছে বা পাড়া প্রতিবেশী কোনো মানুষজনের সাথে মাঝে মধ্যে সমস্যায় জড়িয়ে পড়ছেন, তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, কথা কাটাকাটি জড়িয়ে পড়ছেন এবং বিবাহগত সমস্যা বা অর্থগত সমস্যা আপনাদের ক্ষেত্রেও যেন অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। তাই তাদেরকে বলে রাখি, আপনি অশ্বিনী নক্ষত্র হন, ভরণী হন বা কৃত্তিকা নক্ষত্র হন, এই সমস্ত সমস্যা কিন্তু শুভ মুক্তি হতে চলেছে। এবার আসা যাক লটারি কাটার শুভ সংখ্যায়। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে 0 0 2, 27, 66, 54, 32, 10, 14, 34 এবং 55। এইগুলো হলো আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা। তবে মেষ রাশির জাতক জাতিকাদিকে বলে রাখি, 2024-এর 25শে জুলাই, 26শে জুলাই, 27শে জুলাই, 28শে জুলাই, 29 ও 30শে জুলাই এই তারিখগুলিতে আপনারা অত্যন্ত পরিমাণে সতর্ক এবং সচেতন থাকবেন। যে কোনো দিক থেকে আপনাদের অর্থ খরচের কিন্তু ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যায় বা যে কোনো দিক থেকে বাজে খরচ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন। সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি আপনাদের জন্য কিন্তু যথেষ্ট সতর্ক থাকবেন এবং যেই সমস্ত শুভ ফলগুলি বললাম সেগুলি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃহস্পতি, মঙ্গল, সূর্য, শুক্র এবং বুধ আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এবং শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে বা কর্মফলদাতা গ্রহ হিসাবে অবস্থান করছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি